স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহমিন নিশা। সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে আধিপত্য কায়েম করতে চায় বলেই শেখ হাসিনার পতনের পর থেকে Bangladesh এর বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে ভারত। এমন মন্তব্য করে বিএনপি নেতারা বলেছেন, সব ষড়যন্ত্র রুখতে একমাত্র সমাধান নির্বাচন। তারা বলেন, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার পরিচয় বাংলাদেশি, তাই দেশের জনগণ ঐক্যবদ্ধ থাকলে কেউই দেশের ক্ষতি করতে পারবে না।
আমাদের মিছিলে তিনি অংশগ্রহণ করেছিলেন
স্বৈরাচার এরশাদের পতন দিবস উপলক্ষে নব্বইয়ের ডাকসু ও সর্বদলীয় ছাত্রঐক্যের উদ্যোগে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভা।
এবং আনুষঙ্গিক যা যা প্রয়োজন।
এতে যোগ দিয়ে বিএনপি নেতারা বলেন, আওয়ামী লীগের দেশবিরোধী সব ষড়যন্ত্র রুখতে বিএনপির নেতৃত্বে ঐক্যবদ্ধ সাধারণ মানুষ।
নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় আসলে জাতীয় সরকার গঠন হবে, এটাও দেশনায়ক তারেক রহমান বলেছেন।
এ সময় বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে শক্তিকে রুখতে একমাত্র সমাধান নির্বাচন।
Bangladesh জাতীয়তাবাদী দল বর্তমানে Bangladesh এর সবচাইতে জনপ্রিয় বৃহৎ দল, আমরা তাদেরকে সমর্থন করেছি। এই জন্য সমর্থন করেছি যে এই নিরপেক্ষ সরকার এদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে জনগণের কাছে ক্ষমতা দিয়ে এই সরকারকে বিদায় হতে হবে। এর মধ্যে যে বিগত পনেরো বছরে যে অন্যায় অত্যাচার হয়েছে সর্বক্ষেত্রে একটা সংস্কার করার জন্য আমরা এই সরকারকে সমর্থন দিয়েছি।
এদিকে রাজধানীর গুলশানে এক অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ষড়যন্ত্র না করে ভারতের আধিপত্যবাদের আচরণ পরিবর্তন করা উচিত।
সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে কট্টর হিন্দুবাদীদেরকে উস্কে দিয়ে আপনারা চাচ্ছেন উপমহাদেশে আপনাদের আধিপত্য কায়েম করতে। আপনাদের এই ধরনের অপরকে ঘৃণা করার মনোভাবের কারণে আজকে নেপাল আপনাদের সাথে নেই, আজকে ভুটান আপনাদের সাথে নেই, আজকে শ্রীলঙ্কা আপনাদের সাথে নেই, আজকে মালদ্বীপ আপনাদের সাথে নেই, পাকিস্তান তো নেই প্রথম, Bangladesh আপনাদের সাথে নেই।
Bangladesh এর বিভিন্ন এলাকার মালিকানা দাবি করে সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে প্রচারিত বক্তব্যের কঠোর সমালোচনা করেন রিজভী।
Bangladesh এর নাগরিকের ওই অধিকার থাকবে না, অধিকার থাকবে ভারতের এই অপপ্রচারকারীদের।
Sabbir Roj, D B C news, Dhaka.
নির্বাচনী সংস্কারের গতি বৃদ্ধির আহ্বান জানিয়েছেন জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। কোনো আগ্রাসীর হাতে দেশের এক ইঞ্চি মাটিও তুলে দেয়া হবে না বলে সাফ জানিয়ে দেন তিনি। সম্প্রীতির Bangladesh এ মেজরিটি মাইনরিটি বলতে কিছু নেই, একটি গোষ্ঠী এ নিয়ে ফায়দা তোলার চেষ্টা করছে বলেও অভিযোগ তার।
শুক্রবার সকালে রাজধানীর শাহজাহানপুর থানা আয়োজিত কর্মী সম্মেলনে যোগ দেন জামায়াতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান।
এ সময় তিনি বলেন, তামাশার নির্বাচনের কারণেই আওয়ামী লীগের পতন হয়েছে। দেশের প্রশাসন থেকে ফ্যাসিবাদের দোসরদের না সরালে বন্ধ হবে না ষড়যন্ত্র।
জালেম পালালেও এখনো যারা জুলুম করছিল তারা কি সবাই পালিয়েছে? পালে নাই, তারা মাথা খুঁটটি করে এখনো বিভিন্ন জায়গায় বসে আছে। দূষিত লোকদেরকে প্রত্যেক থেকে বিদায় করতে হবে Bangladesh এর প্রশাসন থেকে।
কুমিল্লার কর্মী সম্মেলনে জামায়াতের আমির বলেন, সম্প্রীতির Bangladesh এ একটি গোষ্ঠী ষড়যন্ত্র করে ফায়দা নেয়ার চেষ্টা করছে।
আমরা Bangladesh এ কোনো মেজরিটি মাইনরিটি মানি না। এই মাইনরিটি শব্দ বলে বলে অন্যান্য ধর্মের ভাই বোনদেরকে ব্যবহার করে একটি গোষ্ঠী মূলত দেশের বাইরে থেকেই তাদের স্বার্থ হাসিল করতে চায়।
বলেন, স্বাধীনতার প্রশ্নে কোনো আপোষ নয়, সংস্কারের গতি বাড়িয়ে সুষ্ঠু নির্বাচনের তাগিদ দেন শফিকুর রহমান।
আমরা কোনো আগ্রাসন সহ্য করব না। Bangladesh এর এক ইঞ্চি জমি আমরা কাউকে ছেড়ে দেব না। সুষ্ঠু নির্বাচন আপনারা উপহার দেবেন, তার জন্য যত সংস্কার প্রয়োজন তাই আপনারা করুন। আমরা আপনাদেরকে চাপ দিচ্ছি না, আবার অনুরোধ করব আপনারা মূল্যবান সময়টাকে নষ্ট করে দীর্ঘায়িত করবেন না। আপনারা যৌক্তিক সময়ের ভিতরে এই নির্বাচন জাতিকে উপহার দেন। জাতি
ক্ষমতায় গেলে বিপ্লবীদের স্বপ্নের Bangladesh বিনির্মাণের পাশাপাশি নারীদের নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিতের কথাও জানান জামায়াতের আমির।
ভোটার যারা যুবক তারা একটা ভোটও দিতে পারে না।
Habibur Rahman, D B C news desk.
Panchagarh সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে আনোয়ার হোসেন নামে এক বাংলাদেশি নিহত হয়েছেন। ভোরে সদর উপজেলার হাড়িভাষা ইউনিয়নের সীমান্তে এই ঘটনা ঘটে। আনোয়ারের বাড়ি পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলায়। বিজেপি জানিয়েছে, চানাকিয়া ক্যাম্পের বিএনএফ সদস্যদের গুলিতে ঘটনাস্থলে মারা যায় আনোয়ার। বিএসএফ দাবি করেছে, আনোয়ার সহ কয়েকজন গরু আনতে ভারতে ঢুকেছিলেন। ভোরে ফেরার সময় বিএসএফ ধাওয়া দিলে উল্টো আক্রমণ করতে যান তারা। আত্মরক্ষায় গুলি চালানো হলে হতাহতের এই ঘটনা ঘটে। মরদেহ ফিরিয়ে আনার চেষ্টা করছে বিজিবি। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। তারা বলেন, ভারত নিজেদের ভূখণ্ডে সংখ্যালঘুদের ওপর নির্যাতন চালিয়ে Bangladesh এর সংখ্যালঘুদের নির্যাতন নিয়ে অপপ্রচার চালাচ্ছে। এদিকে ভারতের সংখ্যালঘুদের উপর নির্যাতনের প্রতিবাদে ভারতীয় হাইকমিশনে স্মারকলিপি দিয়েছে ইনকিলাব মঞ্চ।
ভারতের অপপ্রচারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে শুক্রবার বিকেলে জাতীয় প্রেসক্লাবের সামনে থেকে এক বিক্ষোভ মিছিল করে গণ অধিকার পরিষদ। মিছিলটি হাইকোর্ট এলাকা ঘুরে শাহবাগে গিয়ে শেষ। এ সময় নেতাকর্মীরা বলেন, ভারত সবচেয়ে বেশি সীমান্ত হত্যা করেছে। দেশটি কখনো বন্ধুসুলভ আচরণ করেনি বলেও মন্তব্য তাদের। এখনও ভারতের আধিপত্য ফিরিয়ে আনতে ষড়যন্ত্র চলছে অভিযোগ করে নেতারা ঐক্যবদ্ধভাবে ষড়যন্ত্র প্রতিহত করার আহ্বান জানান। মিছিল থেকে ভারতীয় পণ্য বয়কট করার আহ্বানও জানায় সংগঠনটি।
এদিকে ভারতে Bangladesh এর হাইকমিশনে হামলা, আজমির শরীফ দখলের চেষ্টা, সংখ্যালঘুদের উপর হামলার প্রতিবাদ জানিয়েছে ইনকিলাব মঞ্চ। শুক্রবার বিকেলে গুলশান দুই নম্বর গোলচত্বর থেকে সংগঠনটি পদযাত্রা নিয়ে ভারতীয় দূতাবাসে স্মারকলিপি জমা দেয়।
এগারোশো পঁচাশি জন বাংলাদেশি সাধারণ নাগরিক নিহত হয়েছে সীমান্তে। এটাকে আমি সীমান্ত গণহত্যা বলতে পারি। বন্ধু রাষ্ট্রের কথা বলে একাত্তরে আমাদের সাহায্যের যেই দায় দিয়ে প্রত্যেকদিন প্রতিদিন প্রতিনিয়ত যে অপারেশন এবং যেই যেই ডমিনেট আমাদেরকে করে যাচ্ছে তা আমরা মানি না।
তাদের এই কর্মসূচি ঘিরে কূটনৈতিক এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়। Kamrul Hasan, D B C news, Dhaka.
Dhaka সহ সারা দেশে বাজারে দেখা দিয়েছে বোতলজাত সয়াবিন তেলের সংকট। দুই এক জায়গায় পাওয়া গেলেও তা চাহিদার তুলনায় খুবই কম, দামও নেওয়া হচ্ছে বেশি। বিক্রেতাদের অভিযোগ, দাম বাড়াতেই তেলের কৃত্রিম সংকট তৈরি করেছে কোম্পানিগুলো। এই সুযোগে খোলা তেলের দাম বাড়িয়েছে অনেকেই।
বোতলজাত সয়াবিন তেলের সংকট রংপুর অঞ্চলের বাজারে বাজারে। খুচরা মুদি দোকান থেকে শুরু করে ডিলার, কোথাও মিলছে না বললেই চলে। দু এক জায়গায় পাওয়া গেলেও নেওয়া হচ্ছে নির্ধারিত দামের চেয়ে দশ থেকে পনেরো টাকা বেশি। এতে নাভিশ্বাস ক্রেতাদের।
বাজারের দোকানে বলতেছে তেল নাকি নেই, এখন আমরা তেল না থাকলে আমরা কি রান্না সরবরাহ করবো?
ঊর্ধ্বগতির ব্যাপার নিয়ে তো কমপ্লেন করার আর শেষ নাই, করেই আসতেছি, সমাধান পাচ্ছি না।
একই অবস্থা রাজধানী সহ সারা দেশেই। ক্রেতাদের অভিযোগ, দাম বাড়ানোর জন্য বাজারে তেলের কৃত্রিম সংকট তৈরি করা হচ্ছে।
যখন একটু আভাস পাই যে জিনিসটা দাম বাড়তে পারে, তখন আমরা জিনিসটা বাজারে পাই না। আবার যখন শুনি যে দাম কমতে পারে, তখনও এসে জিনিসটা পাই না।
আমার কাছে মনে হয় যেন তেলের সংকট কৃত্রিম সংকট।
তেল পাওয়া যাচ্ছে না, বোতলজাত সব সিন্ডিকেটের খেলা। হ্যাঁ, আমরা খুব সমস্যার মধ্যে আছি।
বর্তমান প্রশাসনের কাছে আমি আশুদৃষ্টি কামনা করছি, এটাকে নিয়ন্ত্রণ করা দরকার।
ঢাকার বাজারে বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ না থাকায় ক্রেতা ধরে রাখতে খোলা তেল বিক্রি করছেন অনেকে।
সাধারণত প্যাকেট তেল তো এখন কোম্পানিরা দিচ্ছে না, কিসের জন্য সাপ্লাই কম বুঝতে পারতেছে না।
সয়াবিন তেল তো আগে থেকে নাকি এরা এলসি কমে গেছে নাকি বলছে, এটা ডিসেম্বরে এমনিও ক্রাইসিস থাকবে এটা বলছে আর কি।
দোকানিরা বলছেন, সরবরাহ না থাকায় বাধ্য হয়ে তাদের বেশি দামে তেল বিক্রি করতে হচ্ছে।
লুজ তেল বেচতেছি আমরা হলো একশো ছিয়াশি থেকে অষ্টআশি, আর প্যাকেট যাচ্ছে লিটার প্রতি হলো একশো সাতষট্টি টাকা।
শতকরা আপনার নব্বই দোকানেই আপনার তেল নেই, সীমিত আকারে পাচ্ছি যেরকম ওইভাবে সীমিত আকারে আমরা বিক্রি করতে পারতেছি।
আর ডিলারদের অভিযোগ, নির্ধারিত মূল্যের চেয়ে বেশি দিয়েও কোম্পানি সয়াবিন তেল সরবরাহ করছে না।
আজকে প্রায় দুই সপ্তাহ ধরে আউটে কিনা কিনা দুই পিস এক পিস গায়ের দাম বেশি দিয়ে কিনা না বেচতেছি।
কোম্পানি চাইতেছে দাম বাড়াইতে, কিন্তু মূলত এরপরে কোম্পানির চাপের, সরকার চাপের কারণে কোম্পানির দাম বাড়াইতে না, এই জন্য এরা কোম্পানির সংকট দেখাইতেছে।
সয়াবিন তেলের সংকট কাটাতে সরকারি তদারকির দিকে তাকিয়ে সাধারণ মানুষ।
Himel Mahbub, D B C news, Dhaka.
জাতীয় সরকার গঠন করে ছয় মাসের জন্য সভা সমাবেশ বন্ধ করার দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শুক্রবার সন্ধ্যায় গণ অভ্যুত্থানে আহতদের সুস্থতা এবং শহীদদের স্মরণে এক আলোচনায় তিনি এসব কথা বলেন।
আন্দোলন সংগ্রামের সুযোগ নিয়ে ওই পতিত স্বৈরাচার আওয়ামী লীগ এবং তার দোসরেরা দেশকে অস্থিতিশীল করতে কখনো সংখ্যালঘু বেশে, কখনো সনাতনী বেশে ওরা মাঠে নেমে দেশকে অস্থিতিশীল করতে চায়। জাতীয় সরকার গঠন করে আগামী ছয় মাসের জন্য সব ধরনের সভা সমাবেশ বন্ধ করুন।
দিন দিন দূষিত নগরী হয়ে উঠছে রাজধানী ঢাকা। ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকিতে রাজধানী এবং আশেপাশের এলাকার প্রায় আড়াই কোটি বাসিন্দা। আন্তর্জাতিক এক প্রতিবেদন বলছে, গত নয় বছরে ঢাকার বিশুদ্ধ বাতাস মিলেছে মাত্র আটত্রিশ দিন, আর বাকি দিনগুলোতে বাতাসের মান ছিল ভয়াবহ স্বাস্থ্যহানিকর। দূষণের ভয়াবহ এমন চিত্র দেখে বিশ্লেষকরা বলছেন, দ্রুত কার্যকর উদ্যোগ না নিলে ধীরে ধীরে বসবাসের অযোগ্য হয়ে পড়বে রাজধানী ঢাকা। বিস্তারিত শাহ ইমনের প্রতিবেদনে।
রাজধানী ঢাকা ও আশেপাশের এলাকায় বসবাস প্রায় আড়াই কোটি নাগরিকের। মানুষের চাপ, অপরিকল্পিত নগরায়ন, কলকারখানা আর বেহাল বর্জ্য ব্যবস্থাপনার কারণে মহানগরে বেড়েই চলেছে বায়ুদূষণ। গত কয়েক সপ্তাহের একাধিক আন্তর্জাতিক পর্যবেক্ষণকারী সংস্থার হিসেবে বায়ু দূষণে ঢাকা এখন চীনের উহান বা ভারতের নয়াদিল্লিকেও পিছনে ফেলেছে। এয়ার কোয়ালিটি ইন্ডেক্স একিউআই এর হিসেবে শুক্রবার সকালে ঢাকার বায়ু দূষণের মাত্রা ছিল দুইশো আটচল্লিশ আর বৃহস্পতিবার ছিল তিনশো পনেরো, যা আন্তর্জাতিক মানদণ্ডে যা চরম অস্বাস্থ্যকর পরিস্থিতির ইঙ্গিত দেয়। বিশেষজ্ঞরা বলছেন, এই বায়ুদূষণের চিত্র ভয়াবহ, আর বায়ুতে ক্ষতিকর অতি ক্ষুদ্র বস্তুকণা বা পিএম এর দুই দশমিক পাঁচ মাত্রার উপস্থিতিকে দূষণের অন্যতম উপাদান হিসাবে দেখছেন তারা। আর এই মাত্রা বিশ্ব স্বাস্থ্য সংস্থার সহনীয় মাত্রার তুলনায় আটত্রিশ শতাংশ বেশি।
মোটামুটি তিন হাজার দিনের তথ্য আমরা সংগ্রহ করে সেখানে মাত্র পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন আমরা নির্মল বায়ু সেবন করতে পেরেছি। দূষিত বায়ু সেবন করার কারণে আমাদের শ্বাসরোগ বেশি বৃদ্ধি পাচ্ছে, বিভিন্ন ধরনের অ্যালার্জি, সেটি চোখের, নাকের, গলার, কানের এবং চামড়ার বিভিন্ন ধরনের অ্যালার্জি এবং ইনফেকশন হচ্ছে।
অপরিকল্পিত নগরায়ন, কারখানা নির্মাণ, বর্জ্য ব্যবস্থাপনা সহ বায়ু দূষণের ছয়টি কারণ চিহ্নিত করেছেন বিশেষজ্ঞরা।
এখন ইটের ভাটাকে পিছনে ফেলে নির্মাণ কাজগুলো এবং সংস্কার কাজগুলো এক নম্বরে উঠেছে। ইটের ভাটা এবং শিল্প কারখানা, এখান থেকে প্রায় আঠাশ থেকে উনত্রিশ ভাগ বায়ু দূষণ হয়ে থাকে। তৃতীয় সর্বোচ্চ উৎসটি হলো ফিটনেসবিহীন যানবাহনগুলো, বর্জ্য দূষণ থেকে, অর্থাৎ বিভিন্ন জায়গায় যত্রতত্র বর্জ্য পোড়ানোর কারণে।
সাধারণত বর্ষাকালটা যখন শেষ হয় হ্যাঁ, তখনই কিন্তু পলিউশনের মাত্রা বেড়ে যায়, খোঁড়াখুড়ি হয়, সেগুলো তো একদিনে শেষ হয় না। একজনের রাস্তাটা ড্রেন করে যায়, রাস্তার উপরে মাটি, বালি, ময়লা সব ফেলে রেখে চলে যায়।
দীর্ঘদিন ধরে বায়ু দূষণ বিষয়ে গবেষণা করা বিশেষজ্ঞরা এ অবস্থা থেকে পরিত্রাণের উপায়ও বাতলে দিয়েছেন।
বায়ু দূষণ নিয়ন্ত্রণের বিষয়টি যে সরকার খুব বেশি আমলে নেয় এমনটা আমি মনে করি না। উন্নয়ন করতে গেলে কিছু দূষণ হবে এরকম করে জাস্টিফাই করার চেষ্টা করা হয়।
সিটি কর্পোরেশনের যে বর্জ্য ব্যবস্থাপনা, এটাকে আধুনিকায়ন করতে হবে। এটা এখনো আধুনিক হয় নাই। কিভাবে ডেভেলপ করব, কিভাবে পলিসি তৈরি করব, কিভাবে প্রোগ্রাম করব, সেটা যতক্ষণ পর্যন্ত না হবে আলাদা আলাদা কোনো কিছু করে কোনোদিন সম্ভব না। সেজন্য আমরা এটাই দাবি থাকবে মানে সরকারের কাছে, বিশ্ববিদ্যালয়ে যে সকল গবেষণা
দূষণের মাত্রা ক্রমশ অবনতির ভয়াবহতা থেকে বাঁচতে জরুরি ভিত্তিতে রাষ্ট্রীয় ও সামাজিক সমন্বিত উদ্যোগ নেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।
তাদেরকে ইনভলভ করুন, দেখবেন যে আপনার এই pollution control হতে সময় লাগবে না।
Shah Emon, D B C news, Dhaka.
হেমন্ত শেষ না হতেই প্রকৃতিতে এখন শীতের আবহ। নতুন খেজুর গুড়ের সুবাস ছড়িয়েছে অগ্রহায়ণের বাতাসে। রস সংগ্রহ আর গুড় উৎপাদনে ব্যস্ত সময় কাটছে ঠাকুরগাঁওয়ের গাছিদের।
সারি সারি খেজুর গাছে ঝুলছে হাড়ি। রস সংগ্রহে কাকডাকা ভোরের কুয়াশা মারিয়ে বেরিয়ে পড়েন গাছিরা। এরপর সেই রস নিয়ে দেয়া হয় জাল। গুড় তৈরি হতে লাগে ঘণ্টাখানেক। ঠাকুরগাঁওয়ের নারগুন ইউনিয়নের বোচাপুকুর গ্রামে সুগার মিলের জমিতে থাকা প্রায় ছয়শো গাছ থেকে প্রতিদিন একশো বিশ কেজি গুড় উৎপাদন করা হচ্ছে। তবে এবার দাম কিছুটা বেশি।
খরচা বেশি বা মান ভালো, এই জন্য এই গুড়টার একটু রেট বেশি।
ভোর তিনটা থেকে আমরা রস পাড়া শুরু করি। ভালো করে ছেঁকে আমাদের কড়াই আছে, ওই কড়ার মধ্যে দেই।
আর আমরা সবসময় পরিচ্ছন্ন পরিবেশ, পরিচ্ছন্ন বজায় রাখি।
খেজুরের কাঁচা রস থেকে নিপা ভাইরাসে আক্রান্তের ঝুঁকি আছে, তাই গাছিদের নেট ব্যবহারের পরামর্শ চিকিৎসকদের।
এই কাঁচা রস খাওয়া যাবে না। কাঁচা রসটি গরম করে একশো ডিগ্রি সেলসিয়াসের উপরে, তাহলে দেখা যাবে যে এই জীবাণুটি থাকবে না। এবং আমরা সকলকে বলবো যেন তারা এই খেজুরের কাঁচা রস খাওয়া থেকে বিরত থাকে।
স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে গুড় উৎপাদনে সরকারি পৃষ্ঠপোষকতা চেয়েছেন গাছিরা। D B C news desk.
Jahangirnagar বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে মুগ্ধতা ছড়ানো প্রজাপতি মেলা। বিভিন্ন প্রজাতির বাহারি রঙের প্রজাপতি দেখতে ভিড় করেন অসংখ্য দর্শনার্থী।
যেন রঙের ফোয়ারা ছুটেছে সবুজ ক্যাম্পাসে। হেমন্তের বাতাসে ডানা মেলেছে বাহারি রঙের প্রজাপতি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এবারের প্রজাপতি মেলায় স্লোগান, উড়লে আকাশে প্রজাপতি, প্রকৃতি পায় নতুন গতি। আর এই আয়োজন ঘিরে প্রকৃতি ও প্রজাপতি প্রেমীদের মিলন মেলায় পরিণত হয় ক্যাম্পাস।
বিভিন্ন জায়গা থেকে পরিবার পরিজন নিয়ে ছুটে যান প্রজাপতি মেলায়। শিশু কিশোরদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
বাচ্চাদের সাথে আসি বা ফ্যামিলির সাথে আসি, ভালোই লাগে, ওরা অনেক মজা করে।
আমি ড্রয়িং এ করেছি এবং এক কোশ্চেন করে চকলেট পেয়েছি।
প্রজাপতি যত বাড়বে তত কিন্তু উদ্ভিদের সংখ্যা তত বাড়বে, কারণ প্রজাপতি হচ্ছে একমাত্র এবং প্রধান প্রধান যেটা পলিনেটর বলতে পারি, ইনসেক্ট পলিনেটর আমরা বলি।
শুক্রবার সকালে জহির রায়হান মিলনায়তন প্রাঙ্গণে প্রজাপতি অবমুক্ত ও বেলুন উড়িয়ে মেলার চোদ্দতম আসরের উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামরুল আহসান। প্রজাপতি সংরক্ষণে অবদানের জন্য এবছর বন ও প্রকৃতি বিষয়ক সংগঠনের প্রতিষ্ঠাতা সবুজ চাকমা ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষার্থী সাব্বির আহমেদকে বাটারফ্লাই সম্মাননায় ভূষিত করা হয়।
মূলত প্রজাপতির যে ভূমিকা আমাদের প্রকৃতি এবং বনাঞ্চলে, তারা যে বীজ উৎপন্ন করছে, আপনার পলিনেশনের মাধ্যমে গাছ উৎপন্ন করছে, এই মেসেজটা আমরা সমস্ত মানুষকে দিতে চাই।
দিনব্যাপী এই মেলার আয়োজনে বর্ণাঢ্য র্যালির পাশাপাশি ছিল শিশু কিশোরদের প্রজাপতি বিষয়ক ছবি আঁকা প্রতিযোগিতা, আলোকচিত্র প্রদর্শনী, ঘুড়ি উড়ানো, বারোয়ারি বিতর্ক প্রতিযোগিতাও। D B C news desk.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।